Now, this colony of penguins is what's actually called a creche, which means a playgroup or a nursery.
Varicose ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
ব্যস্ততম নয়াদিল্লি স্টেশন, কর্তব্যরত এক মহিলা আরপিএফ, সন্তান কোলে যে মা নিজের পেশায় অবিচল। যে দৃশ্য অনেকগুলি প্রশ্ন তুলে দিয়েছে। নয়াদিল্লির মতো ব্যস্ত স্টেশনের নিরাপত্তার দায়িত্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। সন্তান কোলে ওই দায়িত্ব পালন কি সম্ভব? কোনো বিপজ্জনক পরিস্থিতি তৈরি হলে? কর্মক্ষেত্রে ক্রেশ আছে?
প্রায় 20 বছরের উপর হয়ে গেছে চাকরি করছি, এখনো পর্যন্ত আমি কোথাও দেখিনি।
আমি 14 বছর চাকরি জীবনে ছিলাম, কিন্তু আমার সন্তান আসার পর আমি সেই চাকরি ছাড়তে বাধ্য হলাম, কারণ আমার সন্তানকে দেখার মতো আমার ফ্যামিলিতে কেউ ছিল না।
না, কোনো রকম ক্রেশের ব্যবস্থা নেই, মানে বাচ্চাকে নিয়ে আসার জন্য কোনো রকম আলাদা কোনো সিস্টেম নেই।
প্রত্যেক ব্রাঞ্চে নয়, কিন্তু ওদের একটা সেন্ট্রাল ক্রেশের সিস্টেম থাকতো। আমার এক কলিগ, সে তার বাচ্চা ছোট, সে রেখে আসতো, আবার বিকেলবেলা বাড়ি যাওয়ার সময় নিয়ে যেত।
আমার ছেলে যখন খুব ছোট, আমি তখনও সে প্লে স্কুলে ভর্তি হয়নি, সেই সময় আমি আমার কর্মক্ষেত্রে তাকে এনেছি। সেই সময় একটা ক্রেশ সক্রিয় ছিল।
প্রশ্ন ওঠে, সরকার কেন সদ্য মায়েদের জন্য ক্রেশের ব্যবস্থা করে না? শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক কি বলছে? বলা হচ্ছে সংস্থায় 50 জনের বেশি কর্মী থাকতে হবে। ওই সব কর্মীদের 6 বছরের কম বয়সী সন্তানের জন্য ক্রেশের ব্যবস্থা রাখতে হবে। তার যাবতীয় খরচ সংস্থাকেই দিতে হবে। আইন আছে, কিন্তু বাস্তবের ছবিটা?
হ্যাঁ, এরকম অনেক সময় হচ্ছে, হয়তো আমি ভেবে রেখেছি যে আজকে মানে বাচ্চার শরীরটা ভালো নেই, আমি যাব, গিয়ে আমি তাড়াতাড়ি ওকে সময় দেব, কিন্তু পারিনি।
আমার ছেলে খুবই ছোট তখন, প্রায় 10 মাস কি 11 মাস বয়স। আমাকে 5 দিনের একটি ট্রেনিংয়ে কল্যাণীতে যেতে হয়েছিল এবং ওই সময় যাতায়াত করাটাও খুব মুশকিলের ব্যাপার ছিল এবং আমি করতেও পারিনি, কারণ যেহেতু রেসিডেন্সিয়াল ট্রেনিংই ছিল, আমাকে কিন্তু বাচ্চাকে ছেড়ে রেখেই যেতে হয়েছে।
কর্মক্ষেত্রে ক্রেশ আদৌ সম্ভব, প্রয়োজন নাকি বাড়তি সুবিধা?
ধরুন আমি বাচ্চাকে বাড়িতে রেখে এসেছি, আমি অফিসে কাজ করছি, সেই দিন হয়তো আমার বাচ্চার শরীর একটু খারাপ আছে। এবার সেই ক্ষেত্রে আমার কিন্তু বারবার কিন্তু মাথার মধ্যে ওটা ঘুরবে যে আমার বাচ্চাটি অসুস্থ আছে বাড়িতে, এবং সেই দিন হয়তো খুব ইম্পর্টেন্ট কিছু একটা আমার অফিসে আছে, আমাকে আসতেই হতো। এবার সেই ক্ষেত্রে আমার যদি ক্রেশ থাকতো, আমি সেই দিনটার জন্য আমি বাচ্চাকে নিয়ে আসতে পারতাম। এবার আমি আমার কাজটা যখন করছি, হয়তো মাঝখানে কি টিফিন ব্রেক বা আমার আদার্স কোনো ব্রেকে আমি একটু টুক করে দেখে আসলাম যে বাচ্চা ঠিক আছে।
ক্রেশ কর্মস্থানে আসা মানে এখানেও কিন্তু একটা দোলাচল সারাক্ষণ কাজ করবে, কাজ করব নাকি একবার দেখে আসবো, ও ভাত খেলো নাকি আমি ক্লাসটা নিতে যাব।
আমার ওয়াইফ কাজ করে দার্জিলিং অনেক স্কুলে পড়ায়। আমার এখানে প্রেসিডেন্সিতে ক্রেশ আছে, কিন্তু ওনার স্কুলে এই ক্রেশের ফেসিলিটিটা মানে একটু আছে না, মানে নেই। আর যদি ওখানে থাকতো এটা, তাহলে ওনার জন্য একটু ভালো হতো।
আমার নাইট ডিউটি, আমি বেরোবো সময় মতো, আমার হাজব্যান্ড তখনও পৌঁছায়নি, কাজে আটকে গেছে এবং সেই রাতে আমার মানে হাজব্যান্ড আসতেই পারেনি। তাহলে আমি যে আমার বাচ্চাকে কারোর কাছে রেখে আসবো, কোথায় রেখে আসবো?
আমার মনে হয় ওয়ার্ক স্পেস আর হোম স্পেসের ফারাকটা খুব দরকার, যেটা জন্য আমরা দেখছিলাম যে অনলাইন কাজ করলেও ultimately going back to the work space. সুতরাং মানে মনোনিবেশ করে কাজ করতে হলে বাচ্চা কাছে থাকলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে সেটা খুব একটা সুবিধাজনক হবে না।
সন্তান একা মায়ের দায়িত্ব নয়, ঠিক তেমনই সন্তানও মায়ের কর্মজীবনে বাধা নয়। মা হয়ে যাওয়া মানে কি তার কাজের দক্ষতায় ভাঁটা?
আমাকে এই প্রশ্নটা করা হচ্ছে, আপনি কি এখন কাজ করতে পারবেন যদি আপনাকে নেওয়া হয়? অথবা আপনার তো বাচ্চা তারপরেও পেয়েছে, আপনার তো বাচ্চা খুব ছোট, আপনি কি করে সামলাবেন? আমি বুঝতে পারছি না, এই প্রশ্নটা কিন্তু একজন পুরুষকে করা হয় না।
আমি নিজে কখনো ফেস করিনি, বাট হ্যাঁ, মেয়েদেরকে এই প্রশ্নটা বেশি ফেস করতে হয়। আমার মিসেসও ফেস করেছে এটা।
এটা আমি অহরহ দেখেছি, বিভিন্ন মানে এতটা দিন চাকরি করতে করতে এই জায়গায় এসে ইন্টারভিউ বোর্ডে থেকে দেখেছি। বোর্ডে হয়তো আমি একা মহিলা, একজনকে দেখলাম কোনো মেয়ে খুব খুব ভালো, তার সে ট্যালেন্টেড, তখন বাকিরা সে বেরিয়ে যাওয়ার পরে বলবে যে না বেশ খুব বেশি ভালো ঠিকই আছে, কিন্তু এখনও তো বিয়েই হয়নি, এরপরে তো বিয়ে করবে তখন ছুটি নেবে, তারপরে তো বাচ্চা হবে তখন ছুটি নেবে।
বাচ্চার দায়িত্ব শুধু তো মেয়েদের নয়, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে একজন পুরুষ হিসাবে আমি দেখেছি যে মেয়েরাও অনেক সময় এর বিভিন্ন বেনিফিট পেয়ে থাকে। এবার কোনটা তার কতটা যৌক্তিকতা আছে, কতটা সততা আছে, সেটা তো মানে অবভিয়াসলি ইন্ডিভিজুয়াল মানুষ হিসাবে ম্যাটার করে সেটা।
যে মা ইটভাটায় কাজ করে, যে মা চাষের কাজ করে, যে মা গ্রামের সমস্ত কঠিন, এবং শহরেও যারা মানে কাজ করেন, মানে নির্মাণ শিল্পে যারা কাজ করেন, তাদেরকে কিন্তু কেউ জিজ্ঞেস করেন না যে তুমি কি, বরং তাকে এটাও জিজ্ঞাসা বলা হয় না যে এখানে তুমি একটা মানে পরিচ্ছন্ন টয়লেট পাবে, মানে বাথরুম করার জায়গা পাবে, কিন্তু তাদেরকে কাজে লাগানো হয়।
কাজে যেতে হবে, তাই সন্তানকে বাড়িতে আয়ার কাছে রেখে আসেন মায়েরা। কিন্তু তাতেও কি সমস্যার সমাধান মেলে?
সরকারি অফিস হলেও কখনোই ওরকম হয়নি যে ওই 10টায় এসে 5টায় বেরিয়ে যেতে পারছি, সবসময় অনেক দেরি হতো। তখন খুবই চিন্তা হতো, কারণ থাকতো বাড়িতে একটি মেয়ের কাছেই থাকতো, কিন্তু গিয়ে দেখতাম যে ও তার সাথেই সিরিয়াল দেখে, টিভি দেখে, তার বিশ্বাসগুলো ওর মধ্যে চালিয়ে যায়।
তখন আমার মা বিদেশে, আমার বাবার কাছে, বাবা যথেষ্ট বয়স তখন, বাবার কাছে আমার মেয়ে থাকতো। বাবা টয়লেটে গেছে এবং মেয়েটি জোর করে ওপরে একটা জামা পরাতে যায়, মেয়েটি আমার মেয়ের ঘাড়ে লেগে যায়, সে কোকিয়ে কেঁদে উঠেছে। আমি চিৎকার করেছি শটের মাঝখানে। সবসময় তো এগুলো মানে আমরা দেখতে পাই না, সিসিটিভি নিয়ে পাগলামি করলে তো পাগল হয়ে যাবো, তাহলে তো কাজ করা হবে না। তাহলে ক্রেশ দরকার, কিন্তু কোনো সুরাহা আমি অন্তত এখনো অবধি দেখতে পাইনি।